আসসালামু আলাইকুম গাইস, আমরা আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা রয়েছি jaflong। আর jaflong-এ কি কি সুবিধা এবং অসুবিধা হয়েছে আজকে সব বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। চলেন এক নজরে দেখে নিই। আমরা এখন সিলেট আম্বরখানা থেকে রওনা দিচ্ছি। আর রাস্তার সাইডের ভিউটা দেখতেই পাইতেছেন কত সুন্দর ভিউ। আমরা এখন jaflong জিরো পয়েন্টে রয়েছি। আর এখন এখানে ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডার। তো আমি ইন্ডিয়া থেকে একটু চক্কর মারে আসলাম ইন্ডিয়ার বর্ডার থেকে। আর এখান থেকে ভিউটা কিন্তু অসাধারণ দেখা যায়। আমরা এখন সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতেছি, আর নামতে নামতে সামনের ভিউটা আমরা উপভোগ করতেছি। আমরা নিচে চলে আসছি। এখন মায়াবী ঝর্ণা যাওয়ার জন্য আমরা নৌকা ব্যবহার করে যাব। আমরা এখন মায়াবী ঝর্ণার সামনে আছি, কিন্তু এখানে পানি নেই, দুঃখজনক বিষয়। আমরা শুকনা সিজনে আইছি, যার কারণে এখন পানি নেই।
আমরা এখন চেষ্টা করব মায়াবী ঝর্ণার কাছে যাওয়ার জন্য। আর এখানে সবাই ছবি তুলতেছে, আমরাও একটু ছবি পোস্ট টোস্ট নিয়ে ছবি তুলবো। আর এই যে আমাদের বন্ধু ছবি তুলতেছে, আর এক বন্ধু এই যে বসে আছে ছবি তুলতেছে। আমরা এখন মায়াবী ঝর্ণার কাছে যাওয়ার চেষ্টা করব। তবে এখানে বিপদ হয়েছে একটাই বা সমস্যা একটাই যে এখানে সবাই আসতে পারে না। এখানে তো মেয়েরা আসতেই পারবে না, কারণ এই পাহাড় লতা পাতা বেয়ে বেয়ে উঠতে পারবে না, আর সব ছেলেরা উঠতে পারবে না। যাদের শরীরে ওজন বেশি তারা তো উঠতেই পারবে না এখান থেকে। তো এইটা হচ্ছে সমস্যা এখানে। তবে আমরা আসল মায়াবী ঝর্ণার কাছে যেতে চাই, যার কারণে আমরা ইন্ডিয়ার ভিতরে চলে গেছি। পাথর বেয়ে বেয়ে আর উপরে যাইতে হবে, প্রায় হাজার ফিট উপরে যাইতে হবে। তো ওখানে যাইতেছি। আমরা যতটা সহজ মনে করছিলাম কিন্তু ততটা সহজ নয়। আমরা বর্ডার গার্ডের চোখ ফাঁকি দিয়ে লুকাই লুকাই যাওয়ার চেষ্টা করতেছি, দেখি কতটুকু যেতে পারি। অবশেষে প্রায় কাছাকাছি চলে গেছি। লতা পাতা বেয়ে বেয়ে উঠতে উঠতে আমার অনেক কষ্ট হইতেছে। আমার বন্ধুরা আমাকে সহযোগিতা করতেছে আর বলতেছে তুই পারবি, তুই পারবি, আয় আয়। আমরা কিছুটা ওঠার পরে সুন্দর একটা ঝর্ণা দেখতে পাইছি। এখানে আমরা কিছুটা সময় নিছি, একটু ছবি তুলে নিছি। ওখানে আমরা অনেক ছবি টবি তুললাম। এরপরে আমরা উপরের দিকে যাওয়ার সময়
আরো কিছুটা যাওয়ার পর এরকম একটা জায়গা পাইলাম। এই জায়গা থেকে হাইটা আরো উপরের দিকে যাইতে হবে আমরা, কিন্তু এখানে পাথরগুলো খুব পিছল ছিল, যার কারণে হাঁটায় অসুবিধা হইতেছিল। তারপরও সাবধানে আমরা বাইয়া বাইয়া যাওয়ার চেষ্টা করতেছি, দেখি কতটুকু যাওয়া যায়। এই জায়গাটাও সুন্দর ছিল। আমার বন্ধু বলতেছে এখানে একটা ছবি তুলে নিয়ে একটু দাঁড়া। তো এখানে ওরা ছবি তুলতেছে, কিন্তু ক্যামেরাম্যানে ছবি তুলতে পারে না, কিভাবে তুলতে হয় তাও জানে না। যেভাবে ক্যামেরা ধরে আছে মনে হইতেছে বিশাল বড় ক্যামেরাম্যান। আমরা এখন মায়াবী ঝর্ণার কাছাকাছি, আর আমি পাথর বেয়ে বেয়ে উঠতেছি, ওই যে নিচে আমি উঠতেছি। আমরা এখন ইন্ডিয়ার ভিতরে আছি, আর সামনে আমাদের বাংলাদেশ। তো এখান থেকে বাংলাদেশি গাছপালা অনেক ছোট ছোট দেখা যায়। আমি তো বান্দরের মতো বাইয়ে বাইয়ে উঠতেছি উপরের দিকে। অবশেষে আমরা ঝর্ণার নিচে আসলাম। যত কষ্ট ক্লান্তি ঝর্ণার নিচে দাঁড়াইয়ে আমরা ক্লান্তি দূর করলাম। এখান থেকে একবার ভিউটা দেখেন, আর বাংলাদেশটা কত সুন্দর দেখা যায়। আর এই হচ্ছে মায়াবী ঝর্ণার নিচে আমি দাঁড়ানো, উপর থেকে একদম পরিষ্কার পানি পড়তেছে। ঝর্ণার নিচে গোসল করার সময় হঠাৎ দেখি একটা প্রজাপতি আর আমার হাতে বসার চেষ্টা করে। তখন আমার সানগ্লাস দিয়ে ওরে আমার সানগ্লাসের উপর বসানোর চেষ্টা করি। এখানে পানিটা দেখছেন কত সুন্দর। আর আমি এখন বান্দরের মতো একটা লাফ দিলাম।
এই যে ফিলিংস, এটা কিন্তু সহজে পাওয়া যায় না, এটা আমরা কোথাও পাবো না, এত সুন্দর ফিলিংস। যারা jaflong আইছেন এখানে আসতে পারেন না তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হঠাৎই পায়ের কাছে মাছের মতো লাগলো, আমি একটু দেখলাম। আমি পানির মধ্যে দাঁড়ানোর সময় পায়ের ভিতরে কি যেন কামড়াইতেছিল, আমি চেক করে দেখতেছি, দেখি এখন ছোট ছোট মাছ। তো এখানে মাছও পাওয়া যায়, যারা মাছ প্রেমী তারা জাল নিয়ে আসবেন এখানে। আমার বন্ধু দুজন এরা তো খুশিতে এখানে চুপাচুপি করতে আছে, দেখতেছে কার শ্বাস কতটুকু বড়, লম্বা, ছোট, সব চেক করতেছে। আর এই একটা ছাটাছাটি করতেছে, দেখেন ওর যা অবস্থা হয়েছে, আর নিচে নামায় আয়রনযুক্ত এক কাপ চা খাওয়ান দরকার। এরপরে আমরা এখান থেকে সম্পূর্ণ ভিউটা দেখার চেষ্টা করব যে কত সুন্দর জায়গা। এই দেখেন এখান থেকে নামার জন্য এখন চেষ্টা করতেছি, কিন্তু এই যে পথে আইসি ওই পথে নামা যায় না, কারণ ওখান থেকে নামতে গেলে আমরা পড়ে যাব। তাই আমরা জঙ্গল থেকে যাওয়ার চেষ্টা করব। আর বিএস আমাদেরকে এখান থেকে নামার জন্য অনুরোধ করছে, তাই আমরা তাড়াতাড়ি নেমে যাব। নামার সময় আর এক বিপত্তি বাজে, এখান থেকে আমরা হারাই যাই সবাই জঙ্গলের মাঝখানে। আমি সবার পিছনে ছিলাম, যার কারণে হারাই গেছিলাম। অবশেষে অনেক ডাকাডাকির পরে ওদের পাইলাম, ওরা আমারে খুঁজে বের করে নিয়ে গেল। এত বড় জঙ্গল, এখানে যে কেউ হারাই যাবে অনায়াসে। আমরা নিচে আসার পরে যে ভিউটা দেখতে পাইতেছি অসাধারণ ভিউ। আর আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার ভিডিও এতক্ষণ ধৈর্য সহকারে যারা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে দাও। আর জীবনে একবার হলেও jaflong ঘুরতে আসবেন এবং এইরকম অ্যাডভেঞ্চার উপভোগ করবে। ধন্যবাদ অসংখ্য। আসসালামু আলাইকুম।